বন্ধুরা এই গাছটি সম্বন্ধে আয়ুর্বেদ ঋষি মনিরা বলেছেন এই ফলটি একশো হাতির সমান মানুষকে ক্ষমতা দিতে পারে একজন মানুষের দশা এই ফলটি পাল্টে দিতে পারে এই ফলটির মধ্যে এতটাই শক্তি রয়েছে একজন মানুষকে ধনবান এবং যৌবনবান বানিয়ে দিতে পারে বন্ধুরা এই ফলটি আপনার রাতকে উজ্জ্বল করে তুলতে পারে আনন্দময় করে তুলতে পারে আপনি যদি এই গাছের পাতা একটি খেয়ে নেন তো আপনি রাতে কিন্তু কুস্তি করতে পারবেন বন্ধুরা আমাদের শরীরে যে গোপন অঙ্গ রয়েছে মানে নিচের অংশ সেটি অত্যন্ত গরম করে তুলতে পারে হ্যাঁ বন্ধুরা এটা একজন পুরুষের জন্য পাওয়ারফুল টনিক বন্ধুরা আপনারা এই গাছটি সকলেই চেনেন তবুও একবার ভালো করে এই গাছটি আপনারা দেখে নিন আপনারা হয়তো এই গাছটি আপনার বাড়ির আশেপাশে দেখেছেন কখনো না কখনো এই গাছটির সম্বন্ধে শুধু আপনারা জানেন না যে এই গাছটির মধ্যে এত শক্তি রয়েছে বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা এই গাছটি কখনোই আর অবহেলা করবেন না এই গাছটির দ্বারা আপনি আপনার জীবন থেকে অর্থ কষ্ট দূর করতে পারবেন আপনার ভাগ্য সঙ্গ দেবে সুখ সমৃদ্ধি আপনার জীবনে ফিরে আসবে বন্ধুরা শরীরে যদি কোনো রোগ ব্যাধি থাকে সেই রোগ ব্যাধি থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন বন্ধুরা এটা কোনো গাছ নয় বনস্পতি শাস্ত্রে এটাকে ডায়মন্ড বলা হয়েছে এই গাছের ফল ডায়মন্ডের সমান বন্ধুরা এই গাছটি আপনার বাড়ির আশেপাশে আপনারা হয়তো দেখেছেন আগাছা ভেবে গাছটিকে কেটে ফেলেছেন বন্ধুরা আজকের এই ভিডিওতে এই গাছটি সম্বন্ধে যে তথ্য আপনাদের জানাবো এই তথ্যটি আপনারা শোনার পর বা জানার পর কখনোই এই গাছটি আপনারা কেটে ফেলবেন না বা উবড়ে ফেলবেন না বন্ধুরা এই গাছটি তেমন একটি তেমন একটু কিন্তু জল লাগে না এই গাছটিতে তেমন জল লাগে লাগে না এই গাছটি কিন্তু নিজের থেকে জন্ম নেয় বন্ধুরা আপনি যদি এই গাছটির সঠিক প্রয়োগ ঠিকভাবে করতে পারেন তো আপনাকে কখনো আপনার জীবনে কষ্টের সম্মুখীন হতে হবে না আপনি রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন বন্ধুরা কোনো মা বোনেরা যদি সন্তান সুখ না পান যদি আপনাদের সন্তান না হয় আপনারা বাবা মা ডাক যদি শুনতে না পারেন বন্ধুরা এই গাছটির মধ্যে একটি দিব্য শক্তি লুকিয়ে রয়েছে বন্ধুরা আমাদের হিন্দু শাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে এই গাছটির কথা বন্ধুরা এই গাছটি প্রয়োগ করে আপনি নানান রকম সমস্যা থেকে মুক্তি পাবেন ভূত পেতের অশুভ ছায়া থেকে আপনি মুক্তি পাবেন এবং অর্থ আসার পথ আপনাদের সামনে কিন্তু চতুর্দিক থেকে খুলে যাবে বন্ধুরা এই ফলটি কিন্তু সবজি হিসাবে রান্না করে খাওয়া হয় তো এই ফলটির নাম ডুমুর ফল হ্যাঁ বন্ধুরা আপনারা একদম ঠিক শুনেছেন এই ডুমুরকে কিন্তু মহাবলিও বলা হয় এই ফলটির মধ্যে বল ক্ষমতা লুকিয়ে রয়েছে পুরুষদের জন্য অত্যন্ত পরিমাণে শক্তি দেয় এই ফল আর মহিলাদেরকে খুশি করেন বন্ধুরা পুরুষেরা যদি এই ফলটি খেতে পারেন তো একজন মহিলাকে খুব সহজে কিন্তু আপনারা আনন্দ দিতে পারবেন এই ফলটি খেলে বল বাড়িয়ে দেয় এই ফলটি খেলে আপনার শরীরের কমজুরি দূর হয়ে যায় এই ফলটির মধ্যে একশো হাতির ক্ষমতা লুকিয়ে রয়েছে আপনি যদি এই গাছের শিকড় তুলে এনে তামার মাদুলিতে ভরে আপনার শরীরে ধারণ করতে পারেন তো আপনাকে কিন্তু কেউ কখনো বশীকরণ করতে পারবে না বন্ধুরা এই ফলটির মধ্যে এমন গুণাগুণ রয়েছে যা আপনি কখনোই ভাবতে পারেননি বন্ধুরা এই ডুমুর ফলের মধ্যে ভগবান নরসিংহ ভগবান বিষ্ণু বাস করেন কিন্তু এই ফলটির কথা আমরা কেউই জানি না যে এই ফলটির মধ্যে এতটা গুণ লুকিয়ে রয়েছে বন্ধুরা এই গাছের শিকড় যে ব্যক্তি শরীরে থাকে সেই ব্যক্তি মৃত্যুর পর কিন্তু নরকে যায় না তার মৃত্যুর পর সে ভগবান শিহরির চরণে ঠাঁই পায় বন্ধুরা এই শিকড় ধারণ করলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকে বন্ধুরা যদি আপনার বাড়ির পরিবেশ ভালো না থাকে যদি আপনার বাড়িতে সব সময় ঝগড়া ঝাঁটি অশান্তি কলহ লেগেই থাকে তাহলে এই ডুমুর গাছের তিনটি পাতা নেবেন এবং আপনার বাড়িতে যে আলমারি রয়েছে কাঠের কিংবা লোহার সেই আলমারির মাথায় এই তিনটি পাতা রেখে দেবেন আর বন্ধুরা এই তিনটি পাতা রাখার সময় এই মন্ত্রটি মনে মনে জপ করবেন মন্ত্রটি হলো অং নম ভগবতে নমঃ ওং নম ভগবতে বাসুদেবায় নম ওং নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি পাতা রাখার সময় তিনবার জপ করবেন আর এক মাস ওই পাতা একই জায়গায় রেখে দেবেন বন্ধুরা আপনি যদি সামান্য এই ক্রিয়াটি করতে পারেন তো আপনার বাড়ি থেকে সমস্ত রকম অশুভ শক্তি অশুভ ছায়া চলে যাবে আপনার বাড়ির পরিবেশ খুব সুন্দর হয়ে উঠবে এবং আপনার বাড়ির প্রত্যেকটা সদস্য একে অপরের সঙ্গে কিন্তু দারুণ মিল থাকবে বন্ধুরা আপনার যদি মনে হয় আপনি যেখানে রয়েছেন সেই বাড়িতে বা বাড়ির আশেপাশে পেতের অশুভ ছায়া রয়েছে রাতে আপনারা ভয় পান রাতে আপনাদের ঠিক ঘুম হয় না বা আপনি যদি ভাবেন যে আপনার ওপর কেউ জাদু টোনা করেছে তাহলে আপনি এই ডুমুর গাছের শিকড় নেবেন আর একটি লাল কাপড় নেবেন হ্যাঁ বন্ধুরা আর এই শিকড় আর লাল কাপড় নিয়ে আপনারা হনুমানজির মন্দিরে যাবেন আর হনুমানজিকে যে সিঁদুর পরানো হয় সেই সিঁদুর ওই শিকড়ের গায়ে একটু লাগিয়ে দেবেন তারপর হনুমানজির চরণে ওই শিকড়টি রেখে পূজা পাঠ করবেন একটি চামিলির তেলের প্রদীপ হনুমানজির সামনে জ্বালাবেন তারপর আপনারা ওই শিকড়টি বাড়িতে নিয়ে আসবেন শিকড়টি বাড়িতে এনে লাল কাপড়ে ভালো করে বেঁধে নেবেন বন্ধুরা বিশ্বাস করুন আপনার বাড়িতে যদি ভূত পেত অশুভ ছায়া থাকে বা কোনো নেগেটিভ শক্তি থাকে এই লাল কাপড়ে বাঁধার শিকড়টি আপনার বাড়িতে রাখলে কিন্তু সমস্ত নেগেটিভ শক্তি আপনার বাড়ি থেকে কিন্তু বেরিয়ে চলে যাবে আর আপনার ওপর যদি কেউ জাদু টোনা করে থাকে সেই জাদু টোনাও কিন্তু কেটে যাবে আর আপনার ঘরে পজিটিভ শক্তির সঞ্চার ঘটতে শুরু করবে এবং আপনাদের কিন্তু আর্থিক উন্নতি হবেই হবে আপনার ভাগ্য আপনার সঙ্গ দেবে আর আপনার ওপর কেউ কখনও কোনো টোনা করতে পারবে না আপনার আশেপাশে কোনো ভূত পেতের অশুভ ছায়া ঘেঁচতেও পারবে না আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না তো বন্ধুরা আমি আশা করব, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই নমস্কার হরে কৃষ্ণা